আমাদের মধ্যে কিন্তু অনেকেই রয়েছে যারা কিন্তু সঠিক নিয়মে ফেসবুক লাইভ কিভাবে করতে হয় সেটা কিন্তু জানে না। তো আজকের কিন্তু এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো আপনারা সঠিক নিয়মে কিভাবে ফেসবুক লাইভ করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য কিন্তু সবার প্রথমে আমাদের ফেসবুকটাকে এখান থেকে ওপেন করে নিতে হবে এবং এরপরে কিন্তু আপনারা যেখানেই ফেসবুক লাইভটা করতে চান, ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজ, সেটাকে কিন্তু আপনারা লগ ইন করে নেবেন। তো আমার কিন্তু এখানে ফেসবুক প্রোফাইল লগ ইন করা রয়েছে এবং ওপরের দিকে দেখুন আপনারা একটা অপশন পেয়ে যাবেন what is on your mind বলে। তো এখানে কিন্তু আপনাদেরকে একবার ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনারা কিন্তু এরকম অনেকগুলো অপশন পেয়ে যাবেন এবং এখানে দেখুন নিচের দিকে একটি অপশন রয়েছে লাইভ ভিডিও বলে। তো আপনাদেরকে কিন্তু এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর কিন্তু আমার এখানে দেখুন লাইভ ভিডিওর অপশনটা কিন্তু এখানে অন হয়ে গেছে এবং এখানে দেখুন অনেকগুলো কিন্তু অপশন রয়েছে। তো প্রথমে দেখুন যেই অপশনটি রয়েছে ফ্ল্যাশ বলে, তো এটা কিন্তু আমার অফ করা রয়েছে। আপনারা এখান থেকে চাইলে আপনাদের মোবাইলের ফ্ল্যাশ লাইটটা অফ বা অন করতে পারেন। তারপর দেখুন আরেকটি অপশন রয়েছে মিউট মাইক বলে। তো আপনারা কিন্তু যে লাইভ ভিডিওটা করছেন এর মাইকটা যদি আপনারা মিউট করতে চান তো এখান থেকে কিন্তু আপনারা মাইকটা মিউটও করতে পারবেন। তো তারপর দেখুন আরেকটি অপশন রয়েছে রোটেট বলে ক্যামেরা আইকন রয়েছে। তো এটার জন্য আপনারা যদি এখানে ক্লিক করেন তো আপনাদের মোবাইলের যে ক্যামেরা সেটা আপনারা পেছন দিকে করতে পারেন, আবার এখানে রোটেটে ক্লিক করলে আবার কিন্তু সামনের দিকেও করতে পারেন। তারপর যে অপশনটি এখানে রয়েছে দেখুন স্টিকার্স বলে, তো এই স্টিকার্সে ক্লিক করলে তো এখানে দেখুন বিভিন্ন ধরনের কিন্তু স্টিকার চলে আসছে। আপনারা কিন্তু এখান থেকে যে স্টিকারটা চান স্টিকার অ্যাড করতে পারেন লাইভ ভিডিওর মধ্যে, যদি আপনারা চান এখান থেকে কিন্তু আপনারা স্টিকার অ্যাড করতে পারেন। তো আমি এখান থেকে এটা ব্যাক করে দিলাম। এরপর দেখুন আরেকটি অপশন রয়েছে ইনহ্যান্স অফ বলে। তো এই অপশনটা কিন্তু একটা ভালো অপশন। আপনি হয়তো দেখা যাচ্ছে ভিড়ে কোথাও মধ্যে আপনারা হয়তো লাইভ ভিডিও করছেন, তো সেক্ষেত্রে ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেক নয়েজ আওয়াজ আসে। তো সেই সাউন্ডটাকে যদি আপনারা বন্ধ করতে চান তো তার জন্য আপনাদেরকে এখানে একবার ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে দেখুন রিডিউস ব্যাকগ্রাউন্ড নয়েজ বলে একটি অপশন রয়েছে। তো এই অপশনটাকে কিন্তু আপনাদের অন করে এখান থেকে ডানে ক্লিক করতে হবে। তাহলে কি হবে, এরপরে আপনারা যখন লাইভ ভিডিওটা চালু করবেন তখন কিন্তু আপনাদের ব্যাকগ্রাউন্ডে যেসব নয়েজের সাউন্ড হবে সেগুলো কিন্তু হবে না, আপনার ভয়েসটা কিন্তু ক্লিয়ারলি শোনা যাবে। এরপরে দেখুন আরেকটি অপশন রয়েছে টেক্সট বলে। তো এই টেক্সটে ক্লিক করলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের টেক্সট এই লাইভের মধ্যে অ্যাড করতে পারবেন। এরপর আরেকটি অপশন রয়েছে আর্ন স্টার্স বলে। তো এই অপশনটা কিন্তু যাদের ফেসবুক পেজ বা প্রোফাইল মনিটাইজেশন রয়েছে তাদের কিন্তু এই অপশনটা শো করবে। তো এখানে যদি আপনারা ক্লিক করেন তো এখানে দেখবেন দুটো অপশন এরকম রয়েছে। তো এখান থেকে কিন্তু এই দুটো অপশন আপনাদেরকে অন করে রাখতে হবে। তাহলে কি যদি আপনাদের ফেসবুক লাইভের মধ্যে আপনাদের কেউ স্টার পাঠাতে চায় তাহলে কিন্তু স্টার পাঠাতে পারবে। তো তার জন্য কিন্তু এই অপশন দুটো আপনাদেরকে অবশ্যই অন করে রাখতে হবে। তো তারপর দেখুন নিচের দিকে আরেকটি অপশন রয়েছে তো এখানে যদি আমরা ক্লিক করি, তো এখানে দেখুন একটি অপশন রয়েছে স্টার্স, তো এটা তো এনেবল হয়ে রয়েছে। তারপর দেখুন রয়েছে অ্যাড প্রোডাক্ট লিঙ্ক বলে। অনেকে কিন্তু ফেসবুকের মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের প্রমোশন করে, যেমন শাড়ি, শার্ট, বিভিন্ন ধরনের প্রোডাক্টের। তো সেই সব প্রোডাক্ট গুলো কিন্তু আপনারা এখান থেকে লিঙ্ক দিতে পারবেন এবং আপনার যেসব ফলোয়ার্স রয়েছে বা যারা কিন্তু আপনার এই লাইভ ভিডিওটা দেখছে তারা কিন্তু এই লিঙ্কে ক্লিক করে আপনার ওই প্রোডাক্টটাকে কিন্তু কিনতে পারবেন। তো তার জন্য কিন্তু এই অপশনটা এখানে দেওয়া রয়েছে। তো এখান থেকে ব্যাক করলাম। তো এরপর দেখুন আরেকটি অপশন রয়েছে অ্যাড ফ্রেন্ডের। তো আপনারা যদি এখানে ক্লিক করেন, তো এখানে দেখুন আপনাদের যে সকল ফ্রেন্ডস বা ফলোয়ার্স রয়েছে ফেসবুকের মধ্যে তাদের কিন্তু এখান থেকে দেখিয়ে দিচ্ছে। এবং আপনারা যদি চান এদের কাউকে আপনাদের ফেসবুক লাইভের মধ্যে ইনভাইট করতে, তো আপনারা কিন্তু এখান থেকে তাদেরকে সিলেক্ট করে আপনার এই ফেসবুক লাইভটার মধ্যে কিন্তু ইনভাইট করতে পারবেন। তো তার জন্য কিন্তু এই অপশনটা এখানে দেওয়া রয়েছে। এবং তারপর দেখুন আরেকটি অপশন রয়েছে। তো এখানে যদি আমরা এখন ক্লিক করি, তো এখানে দেখুন রয়েছে ট্যাগ ব্র্যান্ড পার্টনার বলে। তো এটাও কিন্তু প্রমোশনাল ভিডিওর ক্ষেত্রে বেশি কিন্তু এটা হয়, যখন আমরা প্রমোশনাল কোনো কিন্তু লাইভ করছি, তো সেই ক্ষেত্রে কিন্তু সেই ব্র্যান্ডের কোনো প্রোডাক্টের আমরা কিন্তু এখান থেকে ট্যাগ দিয়ে দিতে পারি। তো তার জন্য কিন্তু এই অপশনটা এখানে দেওয়া রয়েছে। তো এখান থেকে এটাকে ব্যাক করলাম। তো তারপর দেখুন আরেকটি অপশন রয়েছে, এটা হলো পোলের অপশন। তো আপনারা যদি এখানে ক্লিক করেন, তো এখানে দেখুন এরকম অপশন চলে আসছে। আপনারা কিন্তু এখানে কোশ্চেন লিখতে পারেন এবং এই কোশ্চেনের কিন্তু আপনারা দুটো অ্যান্সারও দিয়ে দিতে পারেন যে এর মধ্যে কোনটা ঠিক হবে। যেরকম ইউটিউবের মধ্যে আমরা পোল দিই যে আমরা এটা সঠিক না এটা সঠিক, তো আপনারা কিন্তু ফেসবুক লাইভের মধ্যেও এটা করতে পারবেন। তো তার জন্য কিন্তু এই অপশনটা এখানে দেওয়া রয়েছে। তো এখান থেকে ব্যাক করলাম। তো তারপর দেখুন তিনটে লাইন রয়েছে। তো এখানে যদি ক্লিক করি, তো এখানেও কিন্তু সেম একই অপশন সব কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আপনারা কিন্তু এই অপশনগুলো ওখান থেকেও সিলেক্ট করতে পারেন, এখানে ক্লিক করেও সিলেক্ট করতে পারেন। তো এবারে কিন্তু আপনারা এখান থেকে ক্রস চিহ্নতে ক্লিক করে দেবেন। এরপর উপরের দিকে দেখুন একটি অপশন রয়েছে পাবলিক বলে। তো এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই ফেসবুক লাইভ করার আগে এটাকে পাবলিক করে রাখতে হবে। তো আমি এখানে একবার ক্লিক করলাম। তো করার পর দেখুন এখানে আপনি আপনার ফেসবুক লাইভটা কাদেরকে শেয়ার করতে চান সেগুলো কিন্তু সব এখানে চলে আসছে। তো আমি কিন্তু এটা অনলি মি করে রাখছি, কারণ এই লাইভটা আমি কাউকে দেখাতে চাই না, আমি জাস্ট এটা আপনাদের দেখানোর জন্য করছি। তো এবারে এটাকে আমি সেভ করে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই এটাকে পাবলিক রাখবেন। তো এরপর আমি এখান থেকে লাইভটাকে স্টার্ট করছি। তো তার জন্য এখান থেকে গো লাইভ বলে যে অপশনটি রয়েছে, তো এখানে কিন্তু আপনাদেরকে একবার ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর একটুখানি আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। তো সঙ্গে সঙ্গে দেখুন এখানে কিন্তু লাইভ ভিডিওটা কিন্তু আমার স্টার্ট হয়ে গেছে। তো এখান থেকে লাইভ ভিডিও চলাকালীন আপনারা কিন্তু এখান থেকে যেসব অপশনগুলো দিয়েছে আপনারা কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। তো প্রথমে ফ্ল্যাশ লাইটের অপশন রয়েছে, তারপর মাইকের অপশন রয়েছে, আপনারা মাইকটা মিউট করতে পারেন বা আনমিউট করতে পারেন। তারপর দেখুন ক্যামেরা আইকন দিয়েছে, আপনারা ক্যামেরা আইকনটাকে রোটেট করতে পারবেন। তারপর স্টিকার অপশন দিয়েছে এবং আমি যদি এখানে ক্লিক করি তো এখানেও দেখুন নিচের দিকে ওই টেক্সটের অপশন, মানে যেগুলো আগেও দেখেছিলাম আপনারা আগেও এগুলো সিলেক্ট করতে পারেন বা এখনো কিন্তু এখান দিয়েও করতে পারবেন। তো এরপর দেখুন আপনাদের এই লাইভ ভিডিওটা যখন কমপ্লিট হয়ে যাবে পুরোপুরি, তারপর দেখুন এখানে নিচের দিকে একটি অপশন রয়েছে ফিনিশ বলে।
তো আপনারা যদি এই ফিনিশের মধ্যে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের লাইভ ভিডিওটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। তো লাইভ ভিডিওটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। এবারে কিন্তু আপনাদের এই লাইভ ভিডিওটাকে আপনারা এখান থেকে ডান করে দিলে সঙ্গে সঙ্গেই কিন্তু আপনাদের লাইভ ভিডিওটা ফেসবুকের মধ্যে শেয়ার হয়ে যাবে এবং এটা কিন্তু অটোমেটিক্যালি 30 দিন পরে এই লাইভ ভিডিও ডিলিটও হয়ে যাবে। এখানে কিন্তু ওপরে লেখা রয়েছে। তো আপনারাও কিন্তু ঠিক এইভাবে সঠিক নিয়মে ফেসবুক লাইভ করতে পারবেন। তো কেমন লাগলো আজকের ভিডিওটি? ভিডিওটি যদি হেল্পফুল হয় অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।